ছবিটা কোন শতাব্দীতে তুলছেন?
অ্যাকাউন্ট খুলতে এরকম বিড়ম্বনা আর নয়। সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শায়েখ, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আমি আমার মাদ্রাসা অথবা অনেক জায়গা থেকে শুনেছি যে ইহুদি যারা বর্তমানে ফিলিস্তিনিদেরকে অত্যাচার করে অথবা জুলুম নিপীড়ন করে, তারা নাকি ৮০ বছর মুসলিমদের শোষণ জুলুম করবে। ৮০ বছর শেষে নাকি মুসলিমরা আবার বিজয় লাভ করবে। এই কথাটা কি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত?
মাশাআল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিল্লাহ ওয়া বা'দ। ছোট্ট বন্ধু আয়ান, তুমি যে প্রশ্নটি করেছো যে ফিলিস্তিনের ব্যাপারে যে কথাটি বলা হয়, ইহুদিরা সেখানে যে নির্যাতন চালাচ্ছে বর্তমানে, যে জুলুম নিষ্পেষণ তারা করছে মুসলমানদের উপরে, এটি ৮০ বছর চলবে, তারপরে সেখানে মুসলিমরা বিজয় অর্জন করবে, এই যে কথাগুলো প্রচলিত আছে আমাদের সমাজে, এটি কোরআন হাদিস সমর্থিত কিনা? আসলে দেখো, ফিলিস্তিন আমাদের হৃদয়ের মধ্যে রয়েছে। ফিলিস্তিনের প্রতিটি মুসলিমদের উপরে অমুসলিমদের আঘাত, এটি যেন আমাদের কলিজের উপরে আঘাত, এবং সেখানে রয়েছে আমাদের প্রথম কিবলা বাইতুল মাকদিস। তো যার কারণে ফিলিস্তিন বিষয়ে আমাদের মনে একটা অন্য ধরনের আবেগ কাজ করে সব সময়। এই আবেগকে অনেকে আবার কিছু দাঈফ এবং মাউদু হাদিস নির্ভর তথ্য দিয়ে অথবা মন গড়া কিছু নিজের রিসার্চ বা গুগল করে কিছু তথ্য পেয়ে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়ায়। যার কারণে তুমি যে বিষয়টি বলেছ যে সেখানে ৮০ বছর তারা এই জুলুম নির্যাতন চালাবে, তারপরে সেখানে মুসলমানরা নতুন করে বিজয় অর্জন করবে, এই কথাগুলো কোরআন হাদিস দিয়ে সমর্থিত নয়। কোরআন হাদিসে এর কোনো এভিডেন্স নাই, কোনো দলিল নাই। কোন কোন রিসার্চার উনি কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণকে পর্যালোচনা করে বলতে চেয়েছেন যে এমনটা হবে। কেউ কেউ ভবিষ্যৎবাণীও করেছেন, কেউ কেউ ভবিষ্যৎবাণী করেছেন, যেমন তোমরা শুনবে যে অমুক সালে দাজ্জাল আসবে, অমুক সালে কিয়ামত হবে, হ্যাঁ 2000 অমুক সালে এসে পৃথিবীতে এটা এটা ঘটবে। এগুলো হচ্ছে তার ব্যক্তিগত রিসার্চ বলা যায়, তার ব্যক্তিগত গবেষণা। অনেকেই এই গবেষণা করতে গিয়ে কোরআন সুন্নাহর বাইরে দূরে গিয়ে মাঝে মধ্যে বিভিন্ন দাঈফ, মাউদু এবং ফেব্রিকেটেড রেফারেন্সের আশ্রয় নিয়ে এই ধরনের কথাগুলো বলে থাকেন। এগুলো কোরআন হাদিস সমর্থিত নির্ভরযোগ্য কোনো কথা নয়। আশা করি তুমি বুঝতে পেরেছো।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় কেমন করে দিন কাটাতেন?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ছোট্ট মণি আয়ান বিন ফারুক চমৎকার প্রশ্ন করেছো। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় কেমন করে দিন কাটাতেন? প্রশ্নের উত্তর দেওয়ার আগে তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, তুমি কি ছোট নাকি বড়?
ছোট।
ছোট। তোমাকে আমি উত্তর দিব, তার আগে তোমাকে ওয়াদা করতে হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় যেমন করে দিন কাটাতেন, তোমাকে বলার পরে তুমিও ছোটবেলায় তেমন করে দিন কাটানোর চেষ্টা করবে। করবে তো ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে সংক্ষেপে আমি 1-2 মিনিটে বলছি।
ইনশাআল্লাহ।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত পেয়েছেন তার 40 বছর বয়সে, কিন্তু তিনি যে একজন নবী হবেন তার চরিত্রের মধ্যে, তার চলনে বলনে কথনে কাজে প্রত্যেকটি জায়গায় সেই ছোটবেলা থেকেই নবুয়তের ছাপ ছিল। তখনই বোঝা যাচ্ছিল যে তিনি একজন নবী হবেন। যেমন তুমি দেখো, একটি বটগাছ তুমি যখন দেখো অনেক বড় হয়েছে, কিন্তু সে বটগাছটা যখন ছোট্ট থাকে তখনই কিন্তু বোঝা যায় যে এটা একটা বটগাছ হবে বড় হলে পরে। ছোটবেলা থেকেই আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনিসটাকে ওভাবেই সৃষ্টি করেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো নিষ্কলুষ চরিত্রের মানুষ ছিলেন, তার জীবনে কোথাও একটি কালির দাগ ছিল না। তার ছোটবেলা থেকেই জীবনটা এমন ছিল। তিনি যখন ছোট ছিলেন, ছোট অবস্থায় তিনি কখনো কাউকে একটি গালি দিয়ে কথা বলেননি, কাউকে কোনো কটু কথা বলেননি, বাচ্চাদের সাথে খেলাধুলা করতে গিয়ে কাউকে কখনো আঘাত করেননি। তিনি যখন মুরব্বীদেরকে দেখতেন তাদেরকে সম্মান করতেন, শ্রদ্ধা করতেন, আর তার সমবয়সী যারা ছিল তাদের সাথে মিলেমিশে খেলাধুলা করতেন। তিনি যখন ছোট ছিলেন তখন তিনি খেলাধুলার পাশাপাশি নিজে ভাষা শিখেছেন, বিশুদ্ধ আরবি ভাষা তিনি শিখেছেন। এবং এই ভাষা শিখতে গিয়ে তিনি মক্কা থেকে অনেক দূরে তার যিনি দুধমা ছিলেন হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তাদের ফ্যামিলির সাথে একসাথে ছিলেন। এরপরে তিনি ছোটবেলায় বড়রা যখন কোনো কাজ করতো কাজে তিনি হেল্প করতেন। এবং তিনি ছোটবেলায় তার চাচা আবু তালিব যিনি ছিলেন, এই চাচার স্নেহধন্য ছিলেন। এই চাচা যেমন করে তাকে লালন পালন করতেন, আমাদের নবী সাল্লাম তিনিও সবসময় চাচা যেমনটা বলতেন তেমন করে চলতেন। কেমন? তাহলে আমরা কি বললাম? তিনি ছোটবেলায় সহপাঠীদের সাথে সুন্দর আচরণ করতেন, বড়দেরকে শ্রদ্ধা করতেন, কখনো কোনো কটু বাক্য বলতেন না কাউকে, কখনো কাউকে গালি দিতেন না, কাউকে মারতেন না, কাউকে কথা দিয়ে আঘাত দিতেন না। বড়রা যা বলতেন সেগুলো তিনি শুনতেন। আর ছোটবেলা থেকেই তিনি জ্ঞান চর্চার প্রতি অনেক বেশি আগ্রহ ছিলেন। তিনি বিশুদ্ধ ভাষা শিখেছেন। এছাড়াও তিনি অন্যান্য যারা বিদগ্ধ পণ্ডিতরা ছিল মক্কায় তাদের কাছে গিয়ে বসে থেকে বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করতেন এবং ছোটবেলা থেকেই তিনি সমাজের কল্যাণে কিভাবে নিজেকে কাজে লাগানো যায় সেই চিন্তা করতেন। তুমি এগুলো করবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তোমাকে কবুল করুন, আমিন।
আমার প্রথম প্রশ্ন হলো, ছবি আঁকা হারাম কাজ, কিন্তু স্কুলে যে ছবি আঁকতে হয়, এতে কি আমার গুনাহ হবে?
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং প্র্যাকটিক্যাল কোশ্চেন। আম্মুজি দেখো, ছবি আঁকা হারাম কাজ, কারণ কি?
ধন্যবাদ।
ছবির মধ্যে শিরক লুকিয়ে থাকে। মানুষ ছবির প্রতি আকৃষ্ট হতে হতে একটা পর্যায়ে এমন হয়ে যায়, মানুষ তখন ছবির পূজা শুরু করে, বা মানুষ ছবি দেখে ওই ছবির যিনি মানুষ ছিলেন তাকে স্মরণ করে করে একটা পর্যায়ে মানুষ তার পূজা করা শুরু করে দেয়। এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে অনেক ঘটেছে। যার কারণে রব্বুল আলামিন তিনি যে কোনো খারাপ কাজের যে মূল উৎস ওটাকেই রব্বুল আলামিন বন্ধ করে দেন। এ কারণে ইসলামে ছবি তোলা, ছবি অঙ্কন করা, ছবি নিয়ে বাড়াবাড়ি করা এগুলোকে নিষিদ্ধ করা হয়েছে। তবে মানুষের অনিবার্য কারণে যে সকল ছবি তোলা প্রয়োজন হয় ইসলাম সেগুলোকে অ্যালাউ করেছে। যার কারণে তুমি যে স্কুলে ভর্তি হওয়ার জন্য অথবা স্কুলে আইডি কার্ড দেওয়ার জন্য ছবি তুলছো, এটা ইসলাম তোলার জন্য অ্যালাউ করেছে, এতটুকু ইসলামে অ্যালাউড রয়েছে। যেমন আমরা বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট করতে হয়, পাসপোর্ট করতে হলে ছবি তুলতে হয়। আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের এনআইডি করতে হয়, এনআইডি করতে হলে ছবি তুলতে হয়। যে সকল জায়গায় তোমার প্রয়োজন সেখানে তুমি তুলতে পারবে, কিন্তু প্রয়োজনের চেয়ে বেশি অহেতুক একদম নিষ্প্রয়োজনে সেলফি তোলা, কতক্ষণ পর পর ছবি তোলা, কেমন লাগছে দেখি, একটু ঘুরতে গেলেই 15-20টা, এরপরে 100, এরকম অনেক ছবি তুলে আমরা গ্যালারি পরিপূর্ণ করে ফেলি। এটি ইসলাম অ্যালাউ করে না, ইসলাম নিরুৎসাহিত করে এবং ইসলাম এটাকে হারাম করেছে। ছবি ততটুকুই তোলা যাবে যতটুকু কাজের জন্য প্রয়োজন। আম্মুজি ফাতিমা তাসফিয়া, তুমি তোমার দ্বিতীয় প্রশ্নটি করতে পারো।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন, আবার কেন মৃত্যু দিলেন, জানতে চাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আম্মুজি, তুমি কি কখনো সূরা মুলক পড়েছো? সূরাতুল মুলক কখনো পড়েছো?
না, পড়ি নাই।
আচ্ছা, তাহলে আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তোমার কাছে আমার একটা ছোট্ট আবদার বা রিকোয়েস্ট বলতে পারো, সেটি হচ্ছে তুমি সময় করে আজ অথবা আগামীকাল কোন এক সময় সূরা মুলকের প্রথম 3 আয়াত পড়বে, মাত্র 3 আয়াত, কেমন? বাংলা অনুবাদ পড়বে, তাহলে তুমি জানতে পারবে তুমি যে কোশ্চেনটি এখন করেছো আল্লাহ রাব্বুল আলামিন এই কোশ্চেনের উত্তর অনেক আগে কোরআন কারীমের মধ্যে আমাদের জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি পৃথিবীতে যেমন বানিয়েছি তেমন তোমাদেরকে আবারও আমি মৃত্যু দান করব, মৃত্যু দান করে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসবো। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে আমি পরীক্ষা করে জানতে পারি তোমাদের মধ্যে কাজের দিক থেকে কে উত্তম।
তোমাকে যদি ছোট্ট একটি উদাহরণ দিই, তুমি আরো সুন্দর বুঝতে পারবে। দুনিয়ায় তুমি দেখো, সারা বছর পড়াশোনা করে তোমার জন্য যেমন পরীক্ষার সিস্টেম আছে 3 ঘন্টা, ওই 3 ঘন্টা পরীক্ষা কেন? যাতে টিচার বুঝতে পারে সারা বছর তুমি কি পড়াশোনা করেছো, ভালো করেছো নাকি করোনি, এজন্য 3 ঘন্টার একটা পরীক্ষার টাইম। ঠিক আমাদের দুনিয়ায় আমরা এসেছি, আবার চলে যাব, জীবন পেয়েছি, আবার আমাদের মৃত্যু হবে। এই সময়টা এজন্যই, জীবন মৃত্যুর সৃষ্টি এজন্যই যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করতে পারেন, আমরা আমাদের কেমন কাজ করলাম, যাতে তিনি এটা এক্সামিন করতে পারেন, এভালুয়েট করতে পারেন। এজন্যই তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আবার মৃত্যুদান করে তার কাছে ফিরিয়ে নিয়ে গিয়ে আমাদের আমলনামা দেখবেন, দেখি তো তোমাকে বানিয়েছিলাম আমার ইবাদত করার জন্য, তোমাকে বানিয়েছিলাম ভালো কাজ করার জন্য, তোমাকে বানিয়েছিলাম নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, মানুষের উপকার করার জন্য, তুমি করেছো কিনা দেখি তো। এই টেস্ট করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আবার মৃত্যুদান করবেন।
আল্লাহ জিন ও মানবজাতিকে কেন সৃষ্টি করেছেন?
মাশাআল্লাহ, খুবই চমৎকার প্রশ্ন। তোমার এই প্রশ্নের উত্তরও কিন্তু কোরআন কারীমের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নম্বর 51 ভার্স নম্বর 57, অর্থাৎ সূরাতুজ জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। অর্থাৎ মানুষ এবং জিনকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন যাতে মানুষ এবং জিন এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করে, তার ইবাদত করে। তিনি যা বলেছেন সেগুলো মানতে হবে, তিনি যেগুলো নিষেধ করেছেন সেগুলো করা যাবে না। এটা যারা করতে পারবে তারাই এই দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ। তারা মৃত্যুর পরে আল্লাহর কাছে ফিরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিওয়ার্ড দিয়ে জান্নাতুল ফিরদাউস এবং অন্যান্য জান্নাত তাদেরকে উপহার স্বরূপ দান করবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিনকে শুধুমাত্র তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। সব কাজে তুমি খাওয়া দাওয়া করো, স্কুলে যাও, পড়াশোনা করো, খেলতে যাও, বেড়াতে যাও, তুমি যাই করো, সব কিছু হবে আল্লাহ রাব্বুল আলামিনের ডিরেকশন অনুযায়ী। তিনি যেভাবে বলেছেন সেভাবে, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। Thank you.
জি।
আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আমরা হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলি, কিন্তু কাশি দিলে বলি না, এবং হাঁচি উত্তর শোনার পর অন্য লোক ইয়ারহামুকাল্লাহ কেন বলতে হয়? এটা আমাকে আমার টিচার অনেকবার বলেছে ইয়ারহামুকাল্লাহ বলতে, এটার কারণটা কি?
আচ্ছা, মাশাআল্লাহ, তুমি হচ্ছে 2 in 1, একটার মধ্যে দুটো প্রশ্ন করেছো, তাই না? খুবই চমৎকার এবং ইন্টারেস্টিং কোশ্চেন। আমার ছোট্ট বন্ধু আনাস বিন নজরুল। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা হাসি দিলে আলহামদুলিল্লাহ বলি, কাশি দিলে কেন বলি না? এর উত্তর হচ্ছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে মাসনুন দোয়াগুলো শিখিয়েছেন, সেই দোয়াগুলো এমন যেখানে হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলাটা একটা সুন্নাহ, আর কাশি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ যে আমরা বলি না, অর্থাৎ আল্লাহ নবী আমাদেরকে এভাবে শিখাননি। তবে তুমি বলতে পারো চাইলে পারে কাশি দিয়ে আলহামদুলিল্লাহ। তবে এখানে একটা কথা আছে, তুমি দেখো, মানুষ সাধারণত কাশি কখন দেয়? যখন সে একটু ঠান্ডা লাগে, অসুস্থ হয়ে যায়, তখন কাশি দেয়। কাশি দেওয়ার পরে তুমি কি বলবে যে আলহামদুলিল্লাহ, মানে সকল প্রশংসা আল্লাহ তাআলা? কাশি তো দিচ্ছ তুমি যখন অসুস্থ, কাশি দিয়ে তুমি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কারণ কাশি মানুষ তখন দেয় যখন সে একটু ব্যাড ফিল করে, একটু শরীরের মধ্যে অস্বস্তি বোধ করে, খারাপ বোধ করে গলার মধ্যে, তখন কাশি দেয়। আর হাঁচি কিন্তু মানুষ সুস্থ অবস্থায় দিতে পারে, অসুস্থ অবস্থায় দিতে পারে। কিন্তু হাঁচি দেওয়ার পিছনে আলহামদুলিল্লাহ যে আমরা বলি, এর খুবই একটা চমৎকার সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে। আমি কি বলবো?
জি।
এটি হচ্ছে, তুমি শুনলে অবাক হয়ে যাবে, আলহামদুলিল্লাহ শব্দের অর্থ কি? সকল প্রশংসা আল্লাহ তাআলার। একজন মানুষ যখন হাঁচি দেয়, হাঁচি দেওয়ার ওই যে ন্যানো সেকেন্ড মুহূর্ত, ওই মুহূর্তই মানুষের যে হার্ট আছে, এই হার্টের যে পাঞ্চিং, এটা বন্ধ হয়ে যায়। আর আমরা সবাই জানি মানুষের হার্টের পাঞ্চিং যখন একবার বন্ধ হয়ে যায়, সেটি কিন্তু আর কখনো চালু হয় না। মানুষ এটি যদি স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়, মানুষ মারা যাবে। কিন্তু মানুষ যখন হাঁচি দেয়, তখন এক ন্যানো সেকেন্ডের জন্য, মুহূর্তের জন্য এই হার্টবিটটা বন্ধ থাকে, আমাদের এই হার্টটা পাঞ্চিং বন্ধ রাখে। কিন্তু হাঁচি শেষ হয়ে গেলেই আবারও তার এই পাঞ্চিং শুরু হয়, হার্টবিট শুরু হয়, কিন্তু সে তো মারা যায় না। এই বিষয়টা কেমন যেন মনে হয় মুহূর্তের জন্য হলেও তার হার্টবিটটা বন্ধ হয়ে গিয়েছিল, হার্ট পাঞ্চিং বন্ধ হয়ে গিয়েছিল। ন্যানো সেকেন্ড পরে রব্বুল আলামিন আবারও তাকে নতুন করে একটা মনে হয় জীবন দান করলেন, যার কারণে হাঁচি দিয়ে আমরা বলি আলহামদুলিল্লাহ। অর্থাৎ কেমন যেন আমরা বলছি, আল্লাহ এবারই তো আমি মরে যেতে পারতাম, কারণ হাঁচি দেওয়ার সময় তো আমার শরীরের সকল কাজ বন্ধ হয়ে গিয়েছিল। Even my heartbeat was also like stopped, blocked. তুমি আমাকে নতুন করে আবার জীবন দিয়েছো, সকল প্রশংসা তোমার, আলহামদুলিল্লাহ। একজন মুমিন যখন আলহামদুলিল্লাহ পড়বে, অপর কোন মুমিন যখন এটাকে শুনবে, সেও তখন তার জন্য দোয়া করে বলবে ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার উপরে রহম করুন। কারণ কি? আমরা জানি আদ-দীনুন নসিহা, একজন মুমিন আর একজন মুমিনের উপরে সব সময় কল্যাণ কামনা করবে। এই যেমন সালাম দেই, আমি যখন তোমাকে বলবো আসসালামু আলাইকুম, তোমার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি বর্ষিত হোক, তুমিও তোমাকে বলবে ওয়া আলাইকুমুস সালাম, আপনার উপরে রব্বুল আলামিনের শান্তি বর্ষিত হোক। এই যে পরস্পর পরস্পরের কল্যাণ কামনা করি আমরা, হাসির মধ্যেও সেম।
একজন যখন বলে আলহামদুলিল্লাহ, যিনি শুনে তিনি তখন রিপ্লাইতে বলেন ইয়ারহামুকাল্লাহ, আপনার উপর রব্বুল আলামিন রহম করুন। আশা করি তুমি বুঝতে পেরেছো।
জাযাকুমুল্লাহু খাইর।
শেখ, আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আমরা যখন রাস্তাতে হাঁটি সে সময় কোন দোয়াটি পড়া উচিত?
মাশাআল্লাহ, যখন আমরা রাস্তায় হাঁটি, রাস্তায় হাঁটার জন্য নির্দিষ্ট কোনো দোয়া নেই ছোট্ট বন্ধু। তবে তুমি যখন রাস্তায় হাঁটবে তখন তোমার কিছু কাজ আছে করণীয়। যখন রাস্তায় হাঁটবে তখন রাস্তার ডান দিক দিয়ে হাঁটার চেষ্টা করবে। অবশ্য বাংলাদেশে সবাই বাম দিক দিয়ে হাঁটে, এখানে ডান দিক দিয়ে হাঁটতে গেলে তুমি উল্টো বিপদে পড়বে। তোমার এই আমলটা আপাতত এখানে করার দরকার নেই, কেমন? তবে তুমি যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন তুমি যেন কাউকে কষ্ট না দাও। রাস্তায় তুমি যদি কোনো অনিষ্ট বস্তু পড়ে থাকতে দেখো, রাস্তার মাঝখানে একটা ইট পড়ে আছে, একটা কাঁটা পড়ে আছে, একটা লাঠি ডাল পড়ে আছে, গাছ ভেঙে পড়ে আছে, তুমি পারলে পরে সেটিকে রাস্তার পাশে সরিয়ে রাখবে। এটি একটি সুন্নাহ, এটি একটি আমল। অর্থাৎ রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে রাখা। আর যখন তুমি রাস্তায় হাঁটবে তখন তুমি বেশি বেশি ইস্তিগফার করবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কারণ কি জানো, রাস্তা হচ্ছে খুবই বাজে জায়গা। আল্লাহ রাসূল তিনি সাহাবীদেরকে নিষেধ করেছেন যে তোমরা রাস্তায় বসো না, তোমরা বেশি বেশি রাস্তায় অবস্থান করো না। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো মাঝে মধ্যে রাস্তায় বসতে হয়, রাস্তায় অবস্থান করতে হয়, তখন কি করব? তিনি বললেন, যদি রাস্তায় অবস্থান করতেই হয় তাহলে তোমরা রাস্তার 6টি হক আদায় করবে। সেগুলো তোমাকে আমি বিস্তারিত বলছি না, তোমাকে মাত্র একটি বললাম। তুমি যখন রাস্তায় হাঁটবে রাস্তা থেকে অনিষ্ট বস্তুকে সরিয়ে রাখবে। আর দ্বিতীয়ত হচ্ছে ইস্তেগফার করবে বেশি বেশি, কারণ রাস্তায় হাঁটতে গেলে তুমি শুনবে একজন আরেকজনকে গালি দিচ্ছে, রাস্তায় হাঁটতে গেলে শুনবে ওই যে দোকানে শোরুমে গান বাজনা চলছে। যার কারণে রাস্তায় হাঁটার সময় বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াগুলো পড়বে, কেমন?
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বিখাইর, আমি ভালো আছি। তুমি কেমন আছো আম্মুজি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার কাছে আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, কবরের জীবন কেমন হবে?
কবরের জীবন কেমন হবে? আসলে আম্মুজি দেখো, কবরের যে জীবনটা, এটিকে ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় আলামুল বারজাখ, বারজাখের জীবন। যেই জীবন কেমন হবে এ বিষয়ে কোনো সুস্পষ্ট ধারণা দেওয়া পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। যতটুকুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, কোরআনের মাধ্যমে, আমাদের রাসূলের মাধ্যমে ততটুকুই আমরা বলতে পারি, এর বাইরে এ বিষয়ে আমরা কিচ্ছু বলতে পারি না। তবে তুমি মনে রেখো, কবরের জীবনটা হয় খুবই সুন্দর হবে, খুবই আনন্দের হবে, স্বাচ্ছন্দ্যের হবে, অথবা কবরের জীবনটা খুবই ভয়াবহ হবে, খুবই আযাবের হবে, খুবই খুবই কঠিন হবে। এখন তুমি সহজেই বুঝতে পারবে কার জন্য ভালো হবে আর কার জন্য খারাপ হবে। যে ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি ভালো আমল করবে, ভালো কাজ করবে, আল্লাহর ইবাদত করবে, হালাল হারাম মেনে চলবে, পর্দা করবে, হারাম কাজ করবে না, হারাম খাবার খাবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কবরের জীবনকে সুন্দর জান্নাতে জীবন করে দিবেন। এত সুন্দর জীবন করবেন যেটা মানুষ কল্পনাও করতে পারে নাই, যেই সুখ যে শান্তি মানুষ দুনিয়াতে চোখেও দেখে নাই কোনোদিন। কিন্তু যদি তার আমল ভালো না হয়, সে যদি হারাম কাজ করে, সে যদি হারাম খাদ্য গ্রহণ করে, সে যদি হারাম জীবন যাপন করে, সে যদি পর্দা মেনে না চলে, সে যদি ইসলামী শরিয়ার বাস্তবায়ন জীবনে না করে, তাহলে কবরের মধ্যে তার জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। কবরের মধ্যে এমন বিষধর সাপ তাকে দংশন করবে, সাপের দংশনে সে মাটির 70 গজ নিচে পতিত হয়ে যাবে। সেখান থেকে আল্লাহ তাকে আবার উঠাবেন। কবরের মধ্যে তাকে রব্বুল আলামিন আযাবের ফেরেশতা পাঠিয়ে এমন শাস্তি দিবেন, মাটি তাকে এমন ভাবে চাপ দিবে, তার শরীরের এক পাশের হাড্ডিগুলো অপর পাশে চলে যাবে। কবরের মধ্যে রব্বুল আলামিন আযাবের ফেরেশতা পাঠিয়ে তাকে কবরটাকে জাহান্নামের একটা টুকরাকে রূপান্তরিত করে দিবেন। তার কাছে এত কঠিন একটা জীবন রব্বুল আলামিন দিবে, সে প্রতি মুহূর্ত চাইবে কবর থেকে বের হয়ে যাওয়ার জন্য, কিন্তু সেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা থাকবে না। সুতরাং জান্নাতীদের জন্য কবরের জীবনটা হবে বেহেশতের একটা টুকরা, জান্নাতের একটি বাগান, আর জাহান্নামীদের জন্য কবর হবে জাহান্নামের একটা টুকরা, জাহান্নামের একটা খণ্ড। আল্লাহ আমাদের মাফ করুন, আল্লাহুম্মা আমিন।
দাজ্জাল সম্পর্কে জানতে চাই আমি।
দাজ্জাল সম্পর্কে জানতে চাও?
জি।
তাহলে তো তুমি আমার হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে 1 ঘন্টা কথা বলতে হবে মিনিমাম, না হলে তো দাজ্জাল সম্পর্কে জানতে পারবে না। দাজ্জাল হচ্ছে খুবই ভয়ঙ্কর আল্লাহ রাব্বুল আলামিনের একটি সৃষ্টি। তো তুমি যদি দাজ্জাল সম্পর্কে সংক্ষেপে জানতে চাও, এতটুকুই তোমাকে আমি বলি, দাজ্জাল হচ্ছে এমন এক সত্তা, এমন এক ব্যক্তি যাকে রব্বুল আলামিন ইতিমধ্যে সৃষ্টি করেছে। সে পৃথিবীতে আছে, তবে এখন আত্মপ্রকাশ করেনি। সে শেষ জামানায় আত্মপ্রকাশ করবে মানুষের ঈমান হনন করার জন্য, মানুষকে ধোকায় ফেলার জন্য। সে পৃথিবীতে এসে মানুষকে বলবো, তোমাকে আমি এই এই সুযোগ দিব, তুমি আমার উপর ঈমান আনো, তুমি আমাকে আল্লাহ হিসেবে স্বীকার করো। যাদের ঈমান দুর্বল তারা তার উপর ঈমান আনবে, তাকে গড হিসেবে স্বীকার করবে, তাদের ঈমান চলে যাবে। আর কিছু মানুষ তারা তাকে স্বীকার করবে না, তখন দাজ্জালের সাথে যুদ্ধ হবে। পৃথিবীতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসবেন, ইমাম আল মাহদি আসবেন, তারা দাজ্জালের সাথে যুদ্ধ করবেন, দাজ্জাল সেই যুদ্ধে মারা যাবে। এরপরে তারা এই পৃথিবীর মানুষের মাঝে আবারও ইসলামের দাওয়াতের কাজ করবেন, তারপরে গিয়ে কিয়ামত হবে।
এই হচ্ছে সংক্ষেপে দাজ্জাল সম্পর্কে তোমাকে বললাম। দাজ্জালের ফিতনা কিন্তু খুবই ভয়াবহ। এই যে বর্তমান সময়ে আমরা দেখো না টিকটক, লাইকি, তারপরে আরো কি কি আছে, এই যে ফেসবুকের মধ্যে যে খারাপ কন্টেন্ট গুলো, ইউটিউবের মধ্যে খারাপ কন্টেন্ট গুলো, এগুলো সব হচ্ছে দাজ্জালের ফিতনা, সব। এরপরে এই যে তোমরা শুনেছো, এই যে তাদের নাম কি যেন, বিটিএস, তোমরা নাম শুনেছো কেউ? এই যে বিটিএস, তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছে এই যেরকম সিওসি যে গেমস গুলো আছে, এবং মোবাইলে অনেক ধরনের মানে যে জুয়া খেলার গেমস গুলো আছে, অ্যাপস আছে, অর্থাৎ যা কিছুই তোমাকে পাপের মধ্যে নিয়ে যায় সব হচ্ছে দাজ্জালের এজেন্ডা, দাজ্জালের ফিতনা।
জি।
সুতরাং তুমি দাজ্জাল সম্পর্কে জানতে চাও, তোমাকে আমি বলবো সকল ধরনের ফিতনা থেকে তোমাকে মুক্ত থাকতে হবে, সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু দাজ্জাল তোমাকে প্রথমেই ধরা দিবে না। ছোট্ট ছোট্ট ফিতনায় ফেলে আস্তে আস্তে করে তোমাকে এমন পাপের মধ্যে নিয়ে যাবে, একটা পর্যায়ে এসে দেখবে দাজ্জাল তোমাকে করায়ত্ত করে ফেলেছে, তোমাকে সে চারদিক থেকে ঘেরাও করে ফেলেছে, এখান থেকে তুমি আর বের হতে পারবে না, ঈমান হারা হয়ে তোমাকে সে পৃথিবী থেকে বিদায় করে দিবে। এজন্য আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে যেন রক্ষা করেন, আমরা দোয়া করছি। পৃথিবীতে যত নবী এসেছেন, রাসূল এসেছেন, তারা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাজ্জালের ফিতনা থেকে পানাহা চেয়েছেন। আল্লাহ নবী আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। তোমরা এই দোয়াটি সবাই মুখস্থ করবে, কেমন? আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল অথবা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। এই দোয়া পড়তেন সকল নবী পড়েছেন। দাজ্জালের ফিতনা এত ভয়াবহ, তুমি বুঝতেই পারবে না। তুমি মনে করবে আমি তো একটু ফেসবুক চালাচ্ছি, কিন্তু না, ফেসবুকের মধ্যে অনেক খারাপ কন্টেন্ট আছে, বাজে কন্টেন্ট আছে, এগুলো সব হচ্ছে গিয়ে দাজ্জালের যারা তেলাচামুন্ডা আছে তারা এগুলো বানায়, তারা এই ধরনের কন্টেন্ট করে করে মানুষকে ছেড়ে দেয় যাতে মানুষ পাপের মধ্যে চলে যায়। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।
আমরা কি শিক্ষকের পা ধরে সালাম করতে?
শিক্ষকের,
জি।
হ্যাঁ দেখো, একটি হচ্ছে আমাদের শরিয়া অর্থাৎ শরিয়া ইসলামিয়া, আরেকটি হচ্ছে আমাদের ট্র্যাডিশন। আমাদের যারা মুরব্বীজন আছে তাদেরকে আমরা অবশ্যই শ্রদ্ধা করি, অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করি এবং করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। তোমাদের মধ্যে যারা ছোটদেরকে স্নেহ করে না আর বড়দেরকে সম্মান করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এজন্য অবশ্যই আমরা বড়দেরকে শ্রদ্ধা করব। তবে ইসলাম শ্রদ্ধার যে সিস্টেম শিখিয়েছে সেই সিস্টেম, যেমন ইসলামী ট্র্যাডিশনে, অ্যারাবিয়ান ট্র্যাডিশনেও কোনো বড় মানুষকে দেখা হলে পরে তার হাতের এই দিকে, হাতের এখানে চুমু দিয়ে তাকে সম্মান করাটা জায়েজ, এটা অ্যালাউ, মুবাহ, এটা করা যায়।
তুমি তুমি কই
কিন্তু কাউকে নুয়ে পা ছুঁয়ে সালাম করা এটি ইসলাম অ্যালাউ করে না, এটি ইসলামী শিষ্টাচারের মধ্যে পড়ে না। কেমন? সাহাবায়ে কেরাম তারা এই প্র্যাকটিসটা করেননি, আল্লাহ নবী তিনি করেননি, তাবে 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 তারা করেননি। যার কারণে আমরা কাউকে সম্মান করব, কিন্তু সেটি নুয়ে ঝুঁকে তার পায়ে চুমু খেয়ে বা পা ধরে যে সালাম করা ট্র্যাডিশন আছে, এটি হচ্ছে আমাদের এই ভারতীয় উপমহাদেশের একটা প্রথা, এটি ইসলাম রিকমেন্ডেড নয়। এগুলো থেকে দূরে থাকাটাই আমাদের জন্য উত্তম।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনি আপনার গোপন পিন নাম্বার দিয়া আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজে জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং। পাসপোর্ট, ট্যাক্স, ভ্যাট, গাড়ি রেজিস্ট্রেশন সহ 196 ধরনের সরকারি সেবার পেমেন্ট করতে পারবেন সেলফিনের মাধ্যমে। সেলফিন, আগামীর ব্যাংকিং।